আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা কিন্তু যে কারোর সাথে চ্যাট করতে পারেন কোনো ধরনের টাইপ করা ছাড়াই। মানে আপনি ভয়েস কলের মতো মুখে কথা বলবেন এবং আপনার সেই প্ল্যাটফর্মে দেখবেন যে লেখাটা উঠতেছে। মানে আপনি কাউকে যদি এসএমএস দিতে চান তাহলে আপনি জাস্ট মুখে বলবেন, সেটা এখানে লেখা উঠবে এবং সেটা তাকে তারপর সেন্ড করে দিতে পারেন। তো এটা কিন্তু অনেক সহজ হয়েছে। অনেকেই হয়তো আপনারা হাতে টাইপ করতে অনেক বিরক্ত হন অনেকের সাথে চ্যাট করতে। তো এখন থেকে আপনারা জাস্ট মুখে বলবেন আর টাইপ হয়ে যাবে। তো এটা আসলে কিভাবে করতে হয় তা যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বাংলা, ইংলিশ সব ভাষাতেই কিন্তু অটো টাইপ হবে আপনি মুখে বললেই। তো এর জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস নামাতে হবে। আশা করি অনেকের কাছে অ্যাপসটা রয়েছে, অনেক জনপ্রিয় একটা অ্যাপস। তো এই অ্যাপসটা যাদের কাছে আছে তারা অ্যাপসটা আনইনস্টল দিবেন এবং নতুন করে ইনস্টল করবেন। আর যাদের কাছে নেই তারাও প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে তারপর কিন্তু আমার মতো করে ব্যবহার করতে পারেন, মানে হাত দিয়ে টাইপ না করেই। তো এর জন্য আপনারা প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন, তারপর এখান থেকে সার্চ করবেন RIDMIK। তো দেখুন রিদমিক কিবোর্ড, এটা কিন্তু সাজেস্ট করতেছি। তো এর উপর ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার ফোনে এটা ইনস্টল করা আছে। তো লোগোটা দেখে রাখুন, আমার ফোনে এটা ইনস্টল করা আছে। বাট এখন যদি আমি এটা দিয়ে টাইপ করি আপনাদেরকে দেখায়, তো দেখুন এখানে কিন্তু ভয়েস টাইপের কোনো অপশন এখানে আসে নাই, কারণ এটা অনেক পুরাতন ভার্সন। তো এটা আমার ফোন থেকে আনইনস্টল করে তারপর কিন্তু নতুন করে নতুন ভার্সন যেটা সেটা ইনস্টল করতে হবে। তো প্রথমে এটা আমার ফোন থেকে আনইনস্টল করব। তো এখন আমি প্লে স্টোরে যাব। আপনারা কিন্তু সেমভাবে কাজগুলো করবেন, যদি আগে থেকে থেকে থাকে তাহলে এটা আনইনস্টল করে নেবেন। তো এখন রিদমিক কিবোর্ড এটা এখান থেকে আমি ইনস্টল করব, মানে নতুন করে, আগেরটা কিন্তু আনইনস্টল করেছি। তো অ্যাপসটা আমার ফোনে ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি এটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা মাত্র আমি ইনস্টল করলাম। তো এটা এখান থেকে আমি ওপেন করব। তারপর এখান দেখুন সেট আপ শুরু করুন, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে সেটিংসে অন করুন, এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখুন রিদমিক কিবোর্ড, এটা অফ করা আছে, এটা এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপর ওকে, আবার ওকে। এখন দেখুন কিবোর্ড সুইচ করুন, এর উপর ট্যাপ করবেন। নিচে রিদমিক কিবোর্ড আছে, তো এর উপর ট্যাপ করে যে ওকে লেখা আছে এর উপর ট্যাপ করবেন। তারপর এখান দেখুন পরের ধাপে যান, এর উপর ট্যাপ করবেন। এখন সেটিংস ঠিকঠাক করুন, এর উপর ট্যাপ করবেন। তো এখানে আর কিছু করতে হবে না আপনাদেরকে, যে এখানে লেখা আছে পরের ধাপে যান, এর উপর ট্যাপ করবেন। তারপর আবারও পরের ধাপে যান, এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকেও পরের ধাপে যান, এর উপর ট্যাপ করবেন। এখন দেখুন শেষ করুন, এর উপর ট্যাপ করে তো এখন আমি আপনাদেরকে দেখাবো যেখান থেকে আমি একটু আগে টাইপ করেছিলাম ভয়েস টাইপটা আসতেছিল না।
এখন দেখুন এখানে মাইক্রোফোনের চিহ্ন আসছে, তার মানে এখন ভয়েস টাইপ হবে। এখন যদি আপনি মাইক্রোফোনের উপর চাপ দেন
তো এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি প্রুফ দেখাবো। তো নিচের দিকে দেখুন অভ্র লেখা আছে, এটাকে কিন্তু ডান দিকে নিলে এখানে ইংলিশ আসবে। তো আমরা বাংলা টাইপ করব, সেক্ষেত্রে প্রভাত অথবা অভ্র যে কোনোটাতে রেখে আপনারা এখানে যে মাইক্রোফোনের চিহ্ন আছে এর উপর ট্যাপ করবেন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মুখে যা বললাম তাই কিন্তু লেখা আসলো। মানে এই মাইক্রোফোনটার উপর আপনি একবার ট্যাপ করে বলবেন, কথা শেষ হয়ে গেলে তারপর আবার এর উপর ট্যাপ করবেন, তাহলে কিন্তু লেখাটা বন্ধ হয়ে যাবে। তা না হলে কিন্তু অনর্গল লেখা উঠতেই থাকবে। তো ভিডিওটা বুঝতে কোনো ধরনের অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।